আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ সময় যাবৎ আমরা বলে আসছি উগ্রপন্থী হিন্দুত্ববাদ ইসকন ইস্যুতে কথা। আপনারা জানেন এই হিন্দুত্ববাদ ইসকনকে নিয়ে দীর্ঘ সময় বাংলাদেশে একটি অরাজকতা করার চেষ্টা করেছিল। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে প্রশাসনিকভাবে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়। এর পরিপ্রেক্ষিতে তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো সিজ করার জন্য আমরা দাবি উঠাই। আমরা হঠাৎ দেখতে পেলাম তাদের ব্যাংকগুলো সিজ করা হয়েছে। তার মধ্যে ১৭ জনের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে, বাকি ২০২টি ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয় নাই। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেল এই ২০২টি ব্যাংক অ্যাকাউন্টে ২৩৬ কোটি টাকা পাওয়া গেছে। তাও আবার তদন্ত করার পর জানা গেছে। অনুরোধ জানাচ্ছি গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব জনাব তারেক রহমান ভাইকে।
অনেক ধন্যবাদ আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আছেন। আমাদের সাম্প্রতিক সময়ে সনাতনী জাগরণ মঞ্চের যে প্রোগ্রামগুলো ছিল, বাংলাদেশ বেশ অস্থিতিশীল হয়েছিল এবং হুমকি দেওয়া ছিল যে ৮ দফা থেকে ১ দফা হবে। তো আমরা খুবই আতঙ্কিত ছিলাম যে কোথা থেকে কী না হয়, দুর্ঘটনা হয়। সে আতঙ্কগুলোতে আমাদের ঘুম হচ্ছিল না এবং আমরা আহ্বান জানাচ্ছিলাম শান্তির জন্য। ঠিক সেই সময় দেখলাম যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো। তো তাকে গ্রেপ্তার করার পরে তাদের অ্যাকাউন্টগুলো আমরা নজরদারি করার জন্য অনুরোধ করলাম। তার প্রেক্ষিতে নজরদারি করা শুরু হলো, ১৭টি অ্যাকাউন্ট বন্ধ করা হলো। কিন্তু দুঃখজনক বিষয় হলো, চোর পালানোর পরে পুলিশ হাজির, বিষয়টা এরকম। হ্যাঁ, ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, অর্থাৎ টাকাগুলো অ্যাকাউন্ট থেকে বের হয়ে গেল। ২৩৬ কোটি টাকার মধ্যে মাত্র ১২ কোটি টাকা বা এরকম একটা অ্যামাউন্ট সেখানে রয়েছে, বাকি সব টাকা বের করে নিয়েছে। এখন ইসকন এই টাকাগুলো যে বের করে নিল, কি কি প্রোগ্রাম করলো, কোথায় খাবার আয়োজন করলো, কোন স্কুলে দিল অথবা কি সেবামূলক কাজে করলো, ২৩৬ কোটি টাকা তো একটা বিরাট অ্যামাউন্ট, তাই না? তো আমরা বারবার বলছিলাম যে এগুলো উস্কানি দেওয়ার জন্য, উগ্রতা ছড়ানোর জন্য, বিভিন্ন ভায়োলেন্স ইনস্টিগেট করার জন্য তারা এগুলো ব্যবহার করছে। এখন এই অ্যাকাউন্টগুলো দ্রুত আমরা রাষ্ট্রের কাছে বলি যে যারা যারা এই অ্যাকাউন্টগুলো হোল্ড করছে তাদের অ্যাকাউন্টের এই টাকাগুলো কে দিল, এক নাম্বার বিষয়, তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে সে কেন দিয়েছে, কী উদ্দেশ্যে দিয়েছে। এরপরে যার কাছে আসলো সেটা উত্তোলন করলো, কোন খাতে ব্যয় করলো, সেটা আমাদেরকে খতিয়ে দেখতে হবে। এখানে দীর্ঘদিন আরামে আন্দাজে হাসিনা সরকারের সময়ে ইসকন যেভাবে বেড়ে উঠেছে, হ্যাঁ, এখন যদি সেই কমফোর্ট জোন তারা পায়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কতটুকু বিপদে পড়বে তা আমরা অনুমানও করতে পারবো না। আমাদের এই যে চিন্ময়ের ঘটনাকে কেন্দ্র করে অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হলো। অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডের বিষয়ে আমাদের এখন যেটা মনে হচ্ছে, এটার বিচার হয়তো আর হবে না। কেন বলছি বিচার হবে না? কারণ এই হত্যাকাণ্ডের তদন্তকারী কর্মকর্তা যারা, তারা সবাই এখান থেকে অব্যাহতি নিচ্ছে। আমি বলতেছি কিসের চাপে এই অব্যাহতিটা নিচ্ছে, আমার জিজ্ঞাসা। হ্যাঁ, তাহলে আমরা কি আর বিচার পাবো না? ফরিদপুরে দুইজন মুসলিম নির্মাণ শ্রমিককে আমাদের হিন্দু ভাইরা পিটায় পিটায় মেরে ফেললো। অভিযোগ দিল তারা নাকি মন্দিরে আগুন দিতে গেছে, অথচ পরবর্তীতে বের হয়ে আসলো তারা পানির বালতি নিয়ে গিয়ে আগুন নিভাতে যাচ্ছিল। দেখেন, আমি যাচ্ছি আগুন নেভাতে আর আমাকে নিষ্ঠুরভাবে পিটাতে পিটায় মেরে ফেলা হচ্ছে। আসলে আমরা ফরিদপুরের ঘটনা যদি বাংলাদেশের নাগরিককে জিজ্ঞাসা করি, আপনারা কি বিশ্বাস করেন যে ফরিদপুরের ঘটনায় বিচার করা সম্ভব?
সম্ভব না।
কেউ বিশ্বাস করে না, সম্ভব না। তাহলে আমরা কি সম্প্রীতির কথা বলে অপরাধীদেরকে ছেড়ে দেব? সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা হলো চিন্ময়ের বিচার চাইব না, সম্প্রীতি ধরে রাখার জন্য আলিফ হত্যার বিচার চাইতে পারবো না, এটাই কি কথা? আমরা এও দেখছি ওসি প্রদীপ আমাদের মেজর সিনহাকে হত্যা করলো। শুধু ওসি প্রদীপ না, লিয়াকত এখানে হত্যায় জড়িত। আমার কথা হলো, ওসি প্রদীপ অর্ধশতর মতো নারীকে ধর্ষণ করেছে এবং 200-র উপরে ক্রস ফায়ার দিয়ে মুসলিম নাগরিককে হত্যা করেছে। অথচ সেই ওসি প্রদীপের মানে এতগুলো আর কত মানুষ মারলে একটা মানুষকে সর্বোচ্চ শাস্তি দেওয়া যায়, আমাদের জিজ্ঞাসা। শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে একজন অপরাধী, দাগি অপরাধী, তাকে ছেড়ে দিতে হবে? আমাদের এগুলো জিজ্ঞাসা। আমরা যারা মুসলিম নাগরিকরা আছি, এখানে সংখ্যায় বেশি হয়ে, সংখ্যায় বড় হয়ে বড় একটা বেকায়দায় পড়ে গেছি। এত বড় বেকায়দায় পড়ে গেছি যে আকাশ মণ্ডল নামের একটা হিন্দু যুবক এখানে লঞ্চে 7 জনকে হত্যা করলো, তার নাম দিয়ে দিল ইরফান, যে ইরফান নামে একটা মুসলিম নাগরিক এই হত্যাকাণ্ড করছে। অর্থাৎ হিন্দুদের দ্বারা আমরা নিহত হইলাম, আমাদেরকে আবার দেখাচ্ছে মুসলিম মুসলিমকে হত্যা করেছে। আমরা কিসের মধ্যে আছি? মুসলমানরা তো আমরা একটা বড় বিকায়দায় আছি। হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত দীর্ঘদিন যাবৎ এই হিন্দুত্ববাদ ট্রাম্প কার্ডটাকে ব্যবহার করে করে আমাদেরকে দমন নিপীড়ন করছে, আমাদেরকে অস্থিতিশীল করছে। আমি হিন্দু ভাইদেরকে বলবো, আসলেই কি আপনাদের উপর নিপীড়ন চলে?
তাহলে আপনাদেরকে যদি নিপীড়ন চলে, আপনাদের উপর যদি বৈষম্য হয়, তাহলে আপনারা 7.67% বা এরকম একটা বা 7.5% হিন্দু হয়ে, মানে এত কম হিন্দু হয়ে কিভাবে 30% চাকরি আপনারা বাগিয়ে নিলেন বলেন? আমরা জিজ্ঞাসা করছি, আপনারা যদি বৈষম্যের শিকার হন, তাই না? আমরা বাংলাদেশ এই ভূখণ্ডটা সৃষ্টি হয়েছে মুসলিম ভূখণ্ড হিসেবে, এটা অস্বীকার করা যাবে না। এখানে আপনার হলো মোহাম্মদ আলী জিন্নাকে অনেকে ঘৃণা করতে পারে, কিন্তু বাস্তবতা এই ভূখণ্ড সৃষ্টির জন্য মোহাম্মদ আলী জিন্নার অবদান রয়েছে। ভাষা আন্দোলনের সময় উনি উর্দু চেয়েছিলেন রাষ্ট্রভাষা হিসেবে এবং সেই প্রেক্ষিতে প্রতিবাদ হয়েছিল। উনি 48 সালে মারা যান। বাংলাদেশের উপরে বড় কোনো নিপীড়ন চালানোর ওনার কোনো উদাহরণ নাই, কিন্তু ওনাকে ঘৃণা করানো শেখানো হয়েছে যে ওনাকে ঘৃণা করতে হবে। হ্যাঁ, ভাষা আন্দোলনের মাধ্যমে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের যে বিবাদ ছিল, সেই বিবাদ কি একটা মীমাংসিত বিবাদ না? সেই বিবাদ কি আমাদের লড়াই এবং আন্দোলনের কারণে মেনে নেওয়া হয়নি? মেনে নেওয়া হয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে শেখানো হয়েছে যে পাকিস্তানকে ঘৃণা করতে হবে। আমাদের 1971-এর ঘটনার জন্য পাকিস্তানের যে আচরণ, সে কারণে আমরা নিন্দা জানাই এবং পাকিস্তানকে আমরা অনেকবার বলেছি যে আপনারা এই বিষয়ে অনুশোচনা করা উচিত এবং পাকিস্তানের নাগরিকরা আমাদের সাথে যখন কথা বলে তারা এই বিষয়ে অনুশোচনা বোধ করে, তারা আমাদেরকে বলে এই যে একটা অনুশোচনা, এটা তারা বলে। কিন্তু গত 16 বছরে ভারত নামে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের এখানে 1120 জন মানুষকে হত্যা করেছে গত 16 বছরে। কোনো যুদ্ধ ছিল ভারতের সঙ্গে আমাদের? তাহলে দেখেন, কোনো যুদ্ধ ছাড়া ধীরে ধীরে আমাদেরকে ইনজেক্ট করতেছে, আমাদেরকে একটা একটা করে মানুষ হত্যা করছে। গত 5 দিন আগে পরপর 2 দিনে দুইজন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। আমি ইউনূস স্যারের সরকারকে বলতে চাই, আপনারা তো এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার, পরপর 2 দিন দুইজন বাংলাদেশি নাগরিককে হত্যা করা হলো। আপনার পররাষ্ট্র দপ্তর, আপনার স্বরাষ্ট্র দপ্তর, তাদের ভূমিকা কী? কেন ভারতের প্রতিনিধিকে ডেকে এখানে হাঁটু গেড়ে বসানো হলো না যে কেন আমাদের দেশের নাগরিক হত্যা করা হলো? বিজিবি, এই বিজিবির কাজ কি? যখন আমাদের বাংলাদেশের নাগরিককে দুইজন পরপরকে হত্যা করা হলো, ভারতের বিএসএফ হত্যা করলো, তখন তারা কেন প্রতিক্রিয়া জানাতে পারলো না? এগুলো খুবই আমরা যে কত ধরনের বড় সংকটে আছি বোঝাতে পারবো না। ফেলানি হত্যাকে ভারতের উচ্চ আদালত রায় দিল, ওই বিএসএফ সদস্য নাকি নির্দোষ, সে নাকি সরল বিশ্বাসে এই গুলি চালিয়েছে। গুলি কি মানুষ সরল বিশ্বাসে চালায়? তাকে দায় মুক্তি দিয়ে দিল, তাকে ছেড়ে দিল, সে অপরাধী না। আজকে ইসকন একটা ধর্মীয় সংগঠন হিসেবে বাংলাদেশে কীভাবে ফাংশন করবে, বাংলাদেশের একটা সংগঠন হিসেবে, সামাজিক সংগঠন হিসেবে নিবন্ধন পেলে তারা, আমরা বলি যে সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন হিসেবে নিবন্ধন পেলে বলি ধর্মীয় সংগঠন, রাজনৈতিক সংগঠন হিসেবে নিবন্ধন পেলে আমরা বলি রাজনৈতিক সংগঠন। ইসকন আসলে ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন নাকি রাজনৈতিক সংগঠন?
সংগঠন।
বলেন, নাম দিচ্ছে সামাজিক সংগঠন, নিবন্ধন নিচ্ছে ধর্মীয় সংগঠন, অথচ বক্তব্য দিচ্ছে রাজনৈতিক। কত বড় কথা! শেখ হাসিনাকে শক্তিশালী করার জন্য তাদের জন্ম। তাহলে শেখ হাসিনাকে শক্তিশালী করার জন্য যাদের জন্ম, তাদের কতটুকু এই বাংলাদেশে এই মুহূর্তে মানে জায়গা দেওয়ার সুযোগ রয়েছে? ইসকনের সামগ্রিক অর্থনৈতিক যে তসরূপ, অর্থনৈতিক কাণ্ড দেখে আমাদের মনে হচ্ছে তারা যে বড় বড় প্রোগ্রাম দিত, এই প্রোগ্রাম দিতই তারা টাকা আদায় করার জন্য, একদিকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আর একটা কালেকশন। যত বড় প্রোগ্রাম, যত লোক, তত বড় কালেকশন, তত বড় ফান্ডিং। আপনারা তো বুঝতে পারছেন এগুলা। এবং তারা যাদেরকে ডাকতেছে ৮ দফা ৮ দফা বলতেছে, সে ৮ দফা হিন্দুরা জানে না। ইসকনের প্রেমে মোহিত হইয়া তারা ৮ দফা না যায় নাই, তারা প্রোগ্রামে চলে আসছে। কি কি কিসের ৮ দফা জানি না, ৮ দফা মানতে হবে, ৮ দফা না মানলে এক দফা সরকার পতন করতে হবে। কত বড় ভয়ঙ্কর চিন্তা। দ্রুত ইসকনের এই বিষয়টাতে আমরা সমাধান যাচ্ছি। আমাদের আরিফ বিল্লাহ ভাই শুরু করেছিল, তাকে সংক্ষেপে শেষ করার জন্য অনুরোধ করছি।
প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আমরা সর্বশেষ একটি কথাই বলতে চাই। ইসকন একটি উগ্রপন্থী হিন্দুত্ববাদ সংগঠন। ইসকন হোক অথবা ভিন্ন নামে আসুক, এ ধরনের কোনো সংগঠন বাংলাদেশে যেন কোনো ধরনের উগ্রতা না ছড়াতে পারে, সরকারকে সজাগ দৃষ্টি রাখতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকেও অনুরোধ করছি, আপনার জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে, দেশপ্রেমের জায়গা থেকে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ধন্যবাদ। আজকের সংবাদ সম্মেলন এখানে শেষ। আসসালামু আলাইকুম।
আপনারা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আসছি যে ইসকন, এই ইসকন বাংলাদেশে আসলে আমরা বহুদিন যাবৎ এই সংগঠনটি আমাদের কাছে পরিচিত। এরা বিভিন্নভাবে বাংলাদেশকে যে অস্থিতিশীল করার যে পায়তারা, সেই অংশ হিসাবেই আমরা গতকালকের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পেলাম 202টি অ্যাকাউন্টে 236 কোটি 42 লাখ টাকা পাওয়া গেছে তাদের অ্যাকাউন্টে, এবং এর মধ্যে অধিকাংশ টাকাই উত্তোলন করা হয়েছে। এখন আমার বাংলাদেশের যেসব গোয়েন্দা সংস্থা, এই গোয়েন্দা সংস্থা কি আসলে এই বিষয়গুলো সম্পর্কে অবগত ছিল না? এই যে একটা বিদেশ থেকে যেভাবে কোথা থেকে টাকা আসছে বা কোথায় যাচ্ছে, কে উত্তোলন করছে, এটা তো বাংলাদেশ ব্যাংকের কাছে এই তথ্যগুলো থাকা উচিত। এবং যখন এই টাকাগুলো তুলে নিচ্ছে তখন তো বাংলাদেশ ব্যাংকের এই তথ্যগুলো থাকা উচিত এবং অনেক আগেই এই ব্যবস্থাটা নেওয়া উচিত ছিল। কিন্তু আমরা দেখলাম কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এই যে চিন্ময় কৃষ্ণ দাস, যাকে নিয়ে ঘটনা, এই চিন্ময় কৃষ্ণ দাসের অ্যাকাউন্টেও টাকা এসেছে। এবং এই যে বিদেশি যে ষড়যন্ত্র বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, সেই অস্থিতিশীল করার জন্য যে পরিস্থিতি, সেটা তারা তৈরি করে যাচ্ছে বিভিন্নভাবে, আমি মনে করি। বিষয়গুলো আপনারা আরেকজন বলেন।
ধন্যবাদ মোশাররফ ভাইকে। এ পর্যায়ে কথা বলবেন আমাদের আরেক অন্যতম নেতা, গণ অধিকার পরিষদের সোহাগ আফ্রিদি।
ধন্যবাদ আরিফ বিল্লাহ ভাইকে। আপনারা বিষয়বস্তু ইতিমধ্যে জেনেছেন। আসলে আমি যতটুকু জানি যে যে কোনো ধর্মীয় নেতাদের আসলে দুনিয়ার প্রতি কোনো খাহেশ লোভ থাকে না। এটা ধর্মীয় নেতারাই প্রচার করেন আমাদের মাধ্যমে, আমাদের মাঝে সেটা তারা প্রচার করেন। কিন্তু আমরা দেখতে পেলাম যে চিন্ময় কৃষ্ণ দাসের অ্যাকাউন্টে 3 কোটি 60 লক্ষ টাকা আছে, সেটা কাকতালীয়ভাবে। তো আমি জানতে চাই যে চিন্ময় কৃষ্ণ দাস সে হিন্দু ধর্মীয় প্রভুপাদ, তো তার দুনিয়ার প্রতি এত খায়েশ কেন, এত লোভ কেন, এত কি দরকার যে 3 কোটি 42 লক্ষ 60 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে থাকতে হবে? হ্যাঁ, যারা দুনিয়ার মোহে থাকে তারা আবার ধর্মীয় প্রভুপাদ হয় কিভাবে? তারা ধর্মীয় নেতৃত্বের স্থানে থাকে কিভাবে? যাদের দুনিয়ার মোহ আছে তারা আবার কিসের ধর্মীয় নেতা? এমন ধর্মীয় নেতাদের প্রতি ধিক্কার।
ধন্যবাদ।